আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো nafs এবং রুহের পার্থক্য। nafs এবং রুহ কখনোই একই বিষয় নয়। প্রত্যেকটি মানুষের মাঝে ভালো ও মন্দ থাকে, ঠিক তেমনি একটি nafs এবং অপরটি রুহ। এই রুহকে তাসাউফের ভাষায় আকল বলা হয়। এখন এই nafs কি দ্বারা তৈরি? আমরা জানি মানুষের দেহ এই নিম্ন জগৎ অর্থাৎ এই পৃথিবীর জগতের পদার্থ তথা মাটি, পানি ও আগুন, বায়ু দ্বারা সৃষ্টি। ভৌতিক জগতের এই পদার্থের সৃষ্টি দ্বারাই কিন্তু নফসে আম্মারার তৈরি করা হয়েছে। এখন এই নফসে আম্মারার মূলত তিনটি কাজ। একটি হচ্ছে খাওয়া, শোয়া এবং শারীরিক চাহিদা নিয়ে ভাবা বা ব্যস্ত থাকা। দ্বিতীয়টি হচ্ছে হিংসা, রাগ এবং তৃতীয়টি হচ্ছে অহংকার, মিথ্যা, গর্ব, অনাচার, ধোঁকা, ফাঁকি, জুলুম, অন্যায় এবং অত্যাচার এবং সকল পাপাচারের প্রবৃত্তি হচ্ছে নফসে আম্মারার কাজ। এই নফসে আম্মারার সাথে মূলত মাটির জগতের পুরোপুরি সম্পর্ক রয়েছে, কিন্তু মানুষকে এবং পশুকে পার্থক্য করা হয় রুহ দ্বারা। কেননা এই নফসে আম্মারা কিন্তু অন্যান্য প্রাণীর মাঝেও রয়েছে। অন্যান্য প্রাণীর মাঝেও খাওয়া, ঘুম, শারীরিক চাহিদা ইত্যাদি নফসে আম্মারার বৈশিষ্ট্য বিদ্যমান, কিন্তু আল্লাহ মানুষকে অতিরিক্ত একটি গুণ দ্বারা প্রতিষ্ঠিত করেছেন, তা হচ্ছে রুহ। মানুষের এই রুহ ঊর্ধ্ব জগতের সাথে সম্পর্কিত। এই রুহেরও রয়েছে তিনটি গুণ। এক হচ্ছে সদাচার, ন্যায়পরায়ণতা, সততা, সত্যতা এবং পরপর উপকার করা। মানুষের এই রুহ সবসময় আল্লাহর এবাদতে মগ্ন থাকতে চায় এবং তাতেই সে পায় শান্তি। নফসে আম্মারা যখনই কোনো অবৈধ কাজে মানুষকে উৎসাহিত করে তখনই রুহ মানুষকে বাধা দেয়, তখনই তাকে আল্লাহর চিন্তায় ব্যতিব্যস্ত করে রুহ তাকে নফসে আম্মারাকে দমিয়ে রাখে, অর্থাৎ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। নফসের খোরাক যেমন খাওয়া দাওয়া ইত্যাদি, তেমনি রুহের খোরাক শুধুমাত্রই আল্লাহর এবাদত ও সন্তুষ্টি। আমাদের মনে রাখতে হবে ফেরেশতাদের মাঝে শুধুমাত্রই রুহের বৈশিষ্ট্য রয়েছে, নফসের কোনো বৈশিষ্ট্য নেই। কেননা ফেরেশতাদের মাঝে ভৌতিক জগতের অর্থাৎ পার্থিব জগতের কোনো চাহিদা ফেরেশতাদের মাঝে নেই, শুধুমাত্রই রুহানি তাদের বৈশিষ্ট্য। তেমনি পশু পাখির মাঝে রয়েছে nafs, কারণ তাদের যখন ক্ষুধা লাগে তখন তারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না। সুতরাং বন্ধুরা, আমরা অনেক সময় দেখি যে অনেকে অত্যন্ত বিষণ্ণতায় এবং উদ্বেগে ভুগছেন। এর প্রকৃত সমস্যা হচ্ছে হয়তো আমরা নফসকে পর্যাপ্ত পরিমাণ খাওয়া দাওয়া, পানি ইত্যাদি দিচ্ছি, কিন্তু রুহের জন্য কোনো কাজ করছি না। মনে রাখতে হবে রুহের খোরাক শুধুমাত্র আল্লাহর এবাদত এবং তার বন্দেগীতেই তৃপ্ত হয়। যখন আপনি আপনার রুহকে কষ্ট দিবেন, রুহকে আল্লাহ থেকে দূরে রাখবেন, তখনই আপনি মানসিক যাতনায় এবং পীড়ায় ভুগতে থাকবেন। তাই বন্ধুরা, আজকে থেকেই আমরা শরীরকে এবং নফসকে ওই পরিমাণই খোরাক দিই যেন সে রুহের সাহায্য করতে পারে, অর্থাৎ রুহকে আল্লাহর ইবাদতে মগ্ন রাখতে পারে এবং প্রকৃত শান্তি মনের মাঝে নিয়ে আসতে পারে। মহান আল্লাহ আমাদেরকে এই বুঝ দানে সক্ষম করুক। আশা করি ভিডিওটিতে আপনারা রুহ এবং নফসের পার্থক্যটি বুঝতে পেরেছেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আমাদের একটি ফেসবুক পেজ আছে, তাতে লাইক দিয়ে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।